১২ বছর পর দ্বিতীয়বার অন্তঃসত্ত্বা হয় প্রহর। ১৪ বছর সংসার জীবনে দ্বিতীয়বার মাতৃত্বের স্বাদ পেতে চলেছে সে। খুশিতে তার চোখ টলমল করে ওঠে। শ্বশুরবাড়ির সকলেই খুব খুশি। অনেক চেষ্টা প্রচেষ্টার পর অন্তঃসত্ত্বা হয়েছে প্রহর। প্রহরের স্বামী পিয়াস খুশিতে মহল্লার সকলকে মিষ্টিমুখ করিয়েছে। প্রহরের বিয়ে হয়েছে ১৪ বছর। বিয়ের ২ বছর পরে অন্তঃসত্ত্বা হয় প্রহর। প্রহরের গর্ভে ছোট্ট প্রাণের অস্তিত্ব বেড়ে ওঠে। প্রহর আর পিয়াসের প্রথম ছেলে সন্তান হয়। সেদিন প্রহর খুব করে কেঁদেছিল। সেটা ছিল প্রহরের খুশির কান্না। ছেলে সন্তান হওয়ায় সেদিন শ্বশুরবাড়ির প্রতিটা মানুষ খুশি হয়েছিল। প্রহরকে মাথায় করে রাখছিল। আদর করে প্রহরের ছেলের নাম রাখা হয় প্রাণ। প্রাণ সবার চোখের মণি। প্রাণকে ছাড়া কেউ বাঁচতে পারে না। প্রাণের বয়স ৪ বছর হওয়ার পরপরই আবার সন্তান নেওয়ার জন্য চেষ্টা করে তারা, কিন্তু কিছুতেই প্রহর কনসিভ করতে পারে না। পিয়াস ডাক্তার কবিরাজ দেখিয়ে দেখিয়ে হাঁপিয়ে উঠেছে, তবুও হাল ছাড়ে না। দীর্ঘ ১২ বছর পর প্রহর অন্তঃসত্ত্বা হয়েছে। এই ১২ বছরে কম চেষ্টা করেনি একটা সন্তান নেওয়ার জন্য। প্রাণও একটা বোনের জন্য খুব কান্না করত। ছেলের মুখের দিকে তাকালে প্রহরের বুক দুমড়ে মুচড়ে যেত। কিছু করার উপায় ছিল না। সে বা কি করতে পারে? সব দেওয়ার মালিক আল্লাহ। তিনি না চাইলে গাছ থেকে একটা পাতাও পড়ে না। প্রাণ বড় হতে থাকে, তার যথেষ্ট বুদ্ধি হয়েছে, সেজন্য আর কান্নাকাটিও করে না। আল্লাহ চাইলে নিশ্চয়ই তার একটা বোন হবে। প্রাণ যখন দাদির মুখে শোনে তার একটা খেলার সাথী হবে, তার ছোট্ট একটা বোন হবে, যে তার কাছে সকল আবদার করবে, প্রাণ তখন ছুটে মায়ের কাছে দৌড়ে আসে। প্রহর তখন বিছানায় বসেছিল। প্রাণ দৌড়ে এসে মাকে জড়িয়ে ধরে বলে, আম্মু, আমি খুব খুশি, আমারও একটা খেলার সাথী হবে। সারা বাড়ি গুটি গুটি পায়ে হেঁটে বেড়াবে, আমার কাছে সকল আবদার করবে, আমি তার সব আবদার পূরণ করব। আমাকে ভাইয়া বলে ডাকবে, আমার কাছে চকলেট খেতে চাইবে। I am so happy আম্মু, I am so happy. ছেলের কথা শুনে হৃদয় জুড়ে প্রশান্তির বয়ে যায়। প্রহরের এত ভালো লাগছে যা বলার বাইরে। প্রহর প্রাণের মাথায় হাত বুলিয়ে বলে, আমি জানি তো আমার প্রাণ সোনা খুব খুশি, সে তার বোনের জন্য সব করতে পারবে। প্রাণ সোজা হয়ে বসে মায়ের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বলে, আম্মু, তুমি জানলে কেমনে আমার বোন হবে? দাদিও বলল তোর একটা বোন হবে। প্রহর মুচকি হেসে বলে, ও তুই বুঝবি না, মায়ের মনের যা ডাকে।
ঠিক তাই হয়। তুই দেখিস তোর বোনই হবে। বোন হলে আমি সবচেয়ে বেশি খুশি হব আম্মু। আমার ফ্রেন্ডদের সবার বোন আছে, আমারও বোন হবে। পিয়াস দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে মা ছেলের কথোপকথন শুনছিল। পিয়াসও চাই তার একটা রাজকন্যা হোক, যে ছোট ছোট পায়ে সারা বাড়ি মাতিয়ে রাখবে, তার দুষ্টুমিতে সবাই মেতে থাকবে। পিয়াস হালকা কেশে বলে, কি ব্যাপার মা ছেলে কি এত কথা হচ্ছে শুনি, আমাকেও বলো। প্রাণ কিছু না বলে রুম থেকে বেরিয়ে যায়। প্রহর লাজুক হেসে পিয়াসের দিকে তাকায়। পিয়াস রুমের দরজা দিয়ে এসে প্রহরের কোমর জড়িয়ে ধরে। প্রহর কিছুটা কেঁপে ওঠে। প্রহর আমতা আমতা করে বলে, দুই বাচ্চার বাপ হতে চললে এখনও স্বভাব ভালো হলো না, কয়দিন পর তো ছেলের বিয়ের বয়স হবে। পিয়াস দুষ্টু হেসে বলে, পুরুষের স্বভাব কোনোদিন ভালো হয় না, জানো না তুমি? পুরুষ তার বউয়ের সামনে সবসময় খোলা বইয়ের মতো থাকে। ধ্যাত, তোমার ঢং বাদ দাও তো, আমার অনেক কাজ আছে, আমাকে ছাড়ো। পিয়াস আরও শক্ত করে প্রহরের কোমর জড়িয়ে ধরে। পিয়াস ধীরকণ্ঠে বলে, খবরদার, তুমি কোনো কাজ করবে না। ডক্টর পই পই করে বলে দিয়েছে ভারী কোনো জিনিস তুলতে পারবে না। তোমার শরীর খুব দুর্বল, তোমাকে সবসময় সচেতন থাকতে বলছে। প্রহর মুচকি হেসে বলে, আমার কিচ্ছু হবে না, আমার খেয়াল রাখার জন্য তো তুমি আছোই। তবুও আমি চাই না আমাদের একটা ভুলের জন্য কোনো ক্ষতি হয়ে যাক। পিয়াস বাবা মায়ের একমাত্র ছেলে। পিয়াসের থেকে বছর তিনেকের ছোট পিয়াসের বোন বৃষ্টি। বৃষ্টির বিয়ে হয়ে গেছে বছর পাঁচেক আগে। বাবা মা স্ত্রী পুত্র নিয়েই তাদের পরিবার। আর পাঁচটা মানুষের মতো তাদের নেই বড় বাড়ি। মধ্যবিত্ত পরিবারের ছেলে পিয়াস। তাদের বাড়িটা ইট দিয়ে গাঁথা, উপরে টিনের চাল দেওয়া। তাদের নেই বিলাসবহুল জীবনযাপন। খুব সাদামাটাভাবেই তারা চলে। তাদের জীবনে সুখের অভাব নেই। পিয়াস প্রাইমারি স্কুলের মাস্টার। তার বাবাও এখানকার স্কুলের মাস্টার ছিলেন। তিনি এখন রিটায়ার্ড হয়ে গেছেন। মাস শেষ বেতন পেলে সেই টাকা দিয়েই তাদের সংসার চলে। প্রহরকে তার শাশুড়ি মর্জিনা বেগম বেশি কিছু করতে দেন না। তিনি খুব সতর্ক মানুষ। বৃদ্ধ বয়সেও তিনি বাড়ির সকল কাজকর্ম এক হাতে করেছেন। প্রহর করতে চাইলে তাকে নিষেধ করে দিয়েছে। মর্জিনা বেগম কোনোরকম গাফিলতি করতে চান না। তিনি চান বংশের প্রদীপ সহি সালামতে পৃথিবীতে আসুক। দেখতে দেখতে কয়েকটা দিন কেটে গেছে। প্রহর খুব সাবধানে হাঁটাচলা করে। প্রহরের গোসলের সময় হলে পিয়াস কিংবা শাশুড়ি মা কল থেকে পানি তুলে দেন। ডাক্তারের কথা মতো প্রহর কোনো ভারী কাজ করে না। প্রহরের প্রেগনেন্সিতে অনেক সমস্যা আছে, এই জন্য সব মেনে চলতে হচ্ছে। এমন একটা পরিবার পেয়ে প্রহর খুব ভাগ্যবতী। এমন পরিবার কজনের ভাগ্যে বা জোটে।
প্রহর 5 মাসের অন্তঃসত্ত্বা। আগের তুলনায় প্রহরের পেট খানিকটা উঁচু হয়েছে। প্রহর গভীর ঘুমে আছে। তার পাশে পিয়াস বসে মাথায় বিলি কেটে দিচ্ছে। প্রহরের শরীরটা আজ ভালো না, সকাল থেকেই খারাপ। জানের ভিতরে অশান্তি লাগছে। এক জায়গায় বসে থাকতেও পারছে না, শুয়ে থাকলেও ভালো লাগছে না। প্রহরের শরীরের অস্থিরতা কাজ করছে। হঠাৎ এমন হওয়ায় ঘাবড়ে যায় পিয়াস। বাড়ির সকলেই টেনশনে পড়ে যান। পিয়াস জোর করে প্রহরকে বিছানায় শুইয়ে তার পাশে বসে মাথায় বিলি কেটে দিচ্ছে যাতে একটু আরাম পায়। মাথায় হাত বোলাতে বোলাতে প্রহর ঘুমিয়ে পড়ে। পিয়াস এক দৃষ্টিতে অর্ধাঙ্গিনীর দিকে তাকিয়ে আছে। পিয়াসের মনে অজানা ভয় এসে হানা দিচ্ছে। পিয়াস ভয় পাচ্ছে খারাপ কিছু হবে না তো। অনেক সময় আমাদের মনে ডেকে যেটা কয় ঠিক সেটাই বাস্তবে ঘটে যায়। কারোর কিছু করার থাকে না, আর না আমাদের কারোর হাত থাকে। মায়ের অসুস্থতা দেখে প্রাণ ভয় পেয়ে যায়। ঘরের কোণে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। পিয়াস ছেলের দিকে তাকিয়ে বলে, প্রাণ এদিকে আয়। প্রাণ বাবার কাছে এগিয়ে আসে। পিয়াস ছেলের মাথায় হাত দিয়ে বলে, কোনো ভয় নেই বাবা, মা সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। এখন গিয়ে ঘুমিয়ে পড়। প্রাণ মাথা ঝাঁকিয়ে নিজের রুমে চলে যায়। পিয়াস প্রহরের পাশে শুয়ে পড়ে। এক ধ্যানে বউয়ের দিকে তাকিয়ে আছে। পিয়াসও সেইভাবেই ঘুমিয়ে পড়ে। প্রহরের অসুস্থতার কথা শুনে পরের দিনই ছুটে আসেন প্রহরের বাবা মা। প্রহরের মা আসার পর থেকে কান্না করেই যাচ্ছেন। প্রহর এখন আগে থেকে সুস্থ। ডাক্তারের পরামর্শ অনুযায়ী পিয়াস প্রহরকে ঘুম পাড়িয়ে দিয়েছিল কাল। প্রহরকে ঘুমের ওষুধ খাওয়ানো যায়নি, কারণ প্রহর 5 মাসের অন্তঃসত্ত্বা। মর্জিনা বেগম বিআইনকে সান্ত্বনা দিচ্ছেন, প্রহরের কিছু হবে না, প্রহর ঠিক হয়ে যাবে। প্রহরের মা কয়েকদিন থেকে যাবেন এখানে। অসুস্থ মেয়েকে একা রেখে যেতে মন সায় দিচ্ছে না তার। স্বামীকে বাড়ি পাঠিয়ে দিয়েছেন। প্রহরকে নিয়ে ডক্টরের কাছে চেক আপ করাতে যায় পিয়াস। বাচ্চা সুস্থ আছে নাকি দেখার জন্য। ডক্টরের কাছে আসলে ডক্টর অনেকগুলো রিপোর্ট করতে বলে। পিয়াস প্রহরকে নিয়ে অন্য ডক্টরের কাছে যায়, যে ডক্টর প্রহরের আলট্রাসোনোগ্রাফিক সহ আরও কিছু পরীক্ষা করবেন। সব পরীক্ষা শেষ হলে প্রহরকে নিয়ে চেয়ারে বসে। রিপোর্ট এখনও হাতে আসেনি। পিয়াস বারবার আল্লাহকে স্মরণ করছে যেন রিপোর্টগুলো ভালো আসে। প্রহর আর পিয়াস ডক্টরের চেম্বারে বসে আছে। একটু আগেই হাতে রিপোর্ট পেয়েছে তারা। ডক্টর গভীর মনোযোগ দিয়ে রিপোর্ট দেখছেন। প্রহর আর পিয়াসের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে ভয়ে। মিনিট কয়েক অতিবাহিত হওয়ার পর ডক্টর লাবণী দুজনের দিকে তাকান। ডক্টর লাবণীকে গম্ভীর হয়ে থাকতে দেখে তারা আরও ভয় পাচ্ছেন। ডাক্তার লাবণী মুচকি হেসে বলেন, মিস্টার পিয়াস, ভয়ের কিছু নেই, আপাতত আপনার স্ত্রী ঠিক আছেন। ডাক্তারের কথায় পিয়াসের মুখে হাসি ফুটে ওঠে, কিন্তু পর মুহূর্তেই ডাক্তারের কথা শুনে মুখ থেকে হাসি মিলিয়ে যায়। মিস্টার পিয়াস, তবে একটা প্রবলেম আছে। পিয়াস চমকে উঠে বলে, কি সমস্যা ডক্টর? আপনি তো বললেন সব ঠিক আছে। ডক্টর বলে, হ্যাঁ আমি বলেছি সব ঠিক আছে, আগে আমার কথাটা তো শুনুন। জি বলুন। বাচ্চা হওয়ার সময় কিছুটা সমস্যা হতে পারে। I mean, আমি বলতে চাইছি সিজারের সময়। টেনশনের দরকার নেই, আল্লাহকে ডাকেন, ইনশাআল্লাহ তিনি সহায় থাকলে ভালো কিছু হবে। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, সেগুলো নিয়ম করে খাওয়াবেন। পিয়াস মাথা নেড়ে সায় দেয়। ডাক্তার ওষুধ লিখে দিলে প্রেসক্রিপশনের রিপোর্টগুলো নিয়ে হসপিটাল থেকে বেরিয়ে আসে। সেখান থেকে সোজা বাসায় ফেরে। দেখতে দেখতে প্রহরের ডেলিভারির সময় হয়ে আসছে। সময় খুব দ্রুত পার হয়ে যাচ্ছে। প্রহরের এখন 9 মাস চলছে। ডক্টর বলেছে আর দুদিন পরেই প্রহরের সিজার করা হবে। ইদানিং প্রহরকে সবসময় সময় সময় চুপ করে থাকতে দেখা যায়। বাড়ির সকলেই প্রহরকে দুশ্চিন্তায় থাকে। পিয়াসের বোন বৃষ্টি প্রহরকে দেখতে আসে, কয়েকটা দিন থেকেও যাবে। বৃষ্টি প্রহরের সাথে উঠানে বসে গল্প করছে। প্রহরও হাসি মুখে এটা ওটা বলছে। প্রহরের শাশুড়ি দুপুরের রান্না শেষ করে সবাইকে খাওয়ার জন্য রান্নাঘরে যেতে বলেন। বাড়ির সকলের খাওয়ার জন্য রান্নাঘরে চলে যায়। খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো বিশ্রাম নিতে চলে যায়। প্রহর আস্তে আস্তে নিজের রুমে চলে যায়। বিশ্রাম নেওয়ার জন্য খাটে শুয়ে পড়ে। দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে আসে। পাখিরা উড়ে নিড়ে ফিরে যাচ্ছে। পশু পাখি নিজের জায়গায় ফিরছে। প্রহরের শাশুড়ি নিজের রুমে নামাজ পড়ছে। বৃষ্টিও মায়ের রুমে আছে। প্রাণ বাবার সাথে দোকানে গেছে। প্রহর মাগরিবের নামাজ পড়ে বিছানায় এসে বসে। ও রুমে প্রহর ছাড়া কেউ নেই। হঠাৎ করে প্রহরের পেটে অসহ্য ব্যথা শুরু হয়ে যায়। প্রহর ব্যথায় ছটফট করছে, কাউকে ডাকার শক্তিও পাচ্ছে না। বৃষ্টি সবেমাত্র রুম থেকে বেরিয়ে বারান্দায় আসছিল। প্রহরের রুম থেকে কান্নার শব্দ পেয়ে ছুটে আসে। এসে প্রহরকে কাতরাতে দেখে বুঝতে পারে বৃষ্টি চিল্লিয়ে মাকে ডেকে আনে। প্রহরের শাশুড়ি রুমে এসে প্রহরকে দেখে বুঝতে পারে প্রহরের প্রসব ব্যথা উঠেছে। বৃষ্টি দ্রুত পিয়াসকে ফোন দিয়ে বাসায় আসতে বলে। পিয়াস ছেলেকে নিয়ে বাড়িতে আসে। আসার আগে মাইক্রো ডাক্তারকে ফোন দিয়ে আসতে বলে। 15 মিনিটের মধ্যে গাড়ি চলে আসে। যাবতীয় যা যা লাগে সব গুছিয়ে নেয়। তারপর প্রহরকে নিয়ে হসপিটালে চলে যায়। হসপিটালে পৌঁছানোর পর ডাক্তার রোগী দেখে বলে, দ্রুত তাকে অ্যাডমিট করতে হবে। রাত 9টায় প্রহরকে সিজার করা হয়। প্রহরকে জানানো হয় প্রহরের মেয়ে বাবু হয়েছে। প্রহর আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করে। প্রহরকে এক ব্যাগ রক্ত দেওয়া হয়েছে। সুস্থভাবে প্রহরের অপারেশন সম্পূর্ণ হয়। প্রহরকে কেবিনে শিফট করা হয়। প্রহরের জ্ঞান ফেরার পর প্রহরের কোলে তার বাচ্চাকে দেওয়া হয়। প্রহরের চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ে। প্রহর খুশিতে কাঁদছে। প্রহরের শ্বশুরবাড়ির সবাই খুব খুশি। সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু কোথা থেকে কি হয়ে গেল কেউ বুঝতে পারল না। গভীর রাত, সবার চোখে ঘুম। কেউ ঘুমাচ্ছে তো কেউ জেগে আছে। প্রহরের মা প্রহরের সিজারের পরই আসছে। হঠাৎ করে প্রহর অনেক কাঁপতে থাকে। ডাক্তারের ভাষায় একে বলে একলামশিয়া। প্রহরকে কাঁপা কাঁথা কম্বল দিয়ে চেপে রাখা হয়। কয়েক মিনিট হওয়ার পর প্রহর স্থির হয়। ভোর 6টা। প্রহর ছটফট করছে। পিয়াস দ্রুত ডক্টরকে ডেকে আনে। পিয়াস প্রহরের হাত ধরে বলে, কিছু হবে না তোমার, তুমি ঠিক হয়ে যাবে। প্রহর মুচকি হেসে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, তুমি চেয়েছিলে তোমার একটা রাজকন্যা লাগবে, আমি তোমাকে রাজকন্যা উপহার দিলাম। ডক্টর প্রহরকে চুপ করতে বলে। প্রহর মৃদু হেসে বলে, আমাকে বলতে দিন ডক্টর। ডক্টর আর কিছু বলে না। প্রহর পিয়াসের হাত ধরে বলে, আমার মেয়েটাকে দেখে রেখো পিয়াস, ও আমার নারী ছেঁড়া ধন। আর আমার প্রাণটাকে বলবা ওর বোনের জন্য কোনো কষ্ট না হয়। আমার হাতে সময় নেই, আল্লাহ হয়তো এ পর্যন্ত আমার হায়াত রেখেছিলেন। ভালো থেকো আর আমার বাচ্চাদের দেখে রেখো, বলেই থেমে যায় প্রহর। হসপিটালের বেডেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে প্রহর। প্রহর বলে চিৎকার করে ওঠে পিয়াস। পিয়াস পাগলের মতো করতে থাকে। ডক্টর বলে, I am sorry mister Piyas, she is no more, বলেই ডক্টর বেরিয়ে যান। ডক্টরকে মুখ কালো করে বেরিয়ে যেতে দেখে ভয় হয় সকলের। ছুটে সবাই রুমের মধ্যে চলে আসে। এসে প্রহরকে চুপ হয়ে শুয়ে থাকতে দেখে চমকে ওঠে। পিয়াস ফ্লোরে বসে হাউমাউ করে কাঁদছে। প্রহরের শরীর ধীরে ধীরে ঠান্ডা হয়ে যেতে থাকে। প্রহরের মা বারবার জ্ঞান হারাচ্ছেন। প্রহররা 4 ভাই বোন। প্রহরের একটা ভাই আর 2টা বোন। প্রহর সেজো। প্রহরের ভাই আর মেজ বোনটা আগেই মারা গেছে, আর আজ প্রহর মারা গেল। প্রহরের মারা যাওয়ার খবর চারদিকে ছড়িয়ে পড়ে। হসপিটাল থেকে প্রহরের ছাড়পত্র দেওয়া হয়। অ্যাম্বুলেন্সে করে প্রহরকে বাড়ি আনা হয়। সবার মুখে এক কথা, বাচ্চা জন্ম দিতে গিয়ে প্রহর মারা গেছে।
প্রহরের বাবার বাড়ি থেকে সবাই আসে। প্রহরকে যখন অ্যাম্বুলেন্স থেকে নামানো হয় তখন প্রহরের ছেলে প্রাণ মাকে ধরে পাগলের মতো কাঁদছিল। প্রাণের কান্না দেখে প্রতিটা মানুষের চোখে পানি পড়ছিল। প্রাণ বলছিল, ও মা, মা গো, তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো মা? আমার যে খুব কষ্ট হচ্ছে মা। আমাকে ঘুম পাড়িয়ে দেবে মা? আমাকে কে আদর করে ভাত খাইয়ে দিবে মা? মা গো, মায়ের মতো তো এই দুনিয়ায় কেউ করে না। মা না থাকলে কেউ ভালোবাসে না। আমাদের দুই ভাই বোনকে এতিম করে চলে গেলে কি দোষ করেছি আমরা? আমার ছোট্ট কলেজের বোনটা যখন বড় হবে তখন ওকে আমি কি বলবো মা? ও মা, মা গো, তুমি ফিরে আসো না, আমি আর দুষ্টুমি করব না। প্রাণের ফুপি বৃষ্টি এসে প্রাণকে সরিয়ে নেয়। প্রহরকে গোসল করানোর জন্য নিয়ে যাওয়া হয়। গোসল শেষ হলে দাফনের কাজ করে। দুপুর 2টায় প্রহরের জানাজা সম্পূর্ণ হয়। প্রহরকে হারিয়ে প্রহরের মা বাবা পাগল প্রায়। মেয়ের শোক কিছুতেই সামলাতে পারছেন না। পিয়াস নিশ্চুপ হয়ে আছে। দুধের শিশুকে কিভাবে সামলাবে সে? প্রহরের মৃত্যুর আজ 5 দিন। পিয়াস ছোট বাচ্চার জন্য নিজেকে সামলে নিয়েছে। প্রহরের রাখার নাম রাখা হয়েছে আদরি। অতি আদরের মেয়ে যে আদরি। পিয়াস কঠিন ডিসিশন নিয়েছে। মেয়েকে মানুষ করতে হলে তাকে অবশ্যই আর একটা বিয়ে করতে হবে। তার মা মুরব্বী হয়ে গেছে, তিনি এতটুকু বাচ্চা সামলাতে পারবেন না। প্রহরের মৃত্যুর 2 মাসের মাথায় পিয়াস নতুন করে বিয়ে করে আনে। 2 মাসের ছোট্ট আদরির দায়িত্ব তাকে দেওয়া হয়। তিনি হাসি মুখে সবটা মেনে নেয়। কিন্তু তিনি কি আদৌ আদরিকে নিজের মেয়ে ভেবে মানুষ করতে পারবেন? পিয়াস কি প্রহরের কথা রাখতে পারবে তার ছেলে মেয়েকে সঠিকভাবে মানুষ করতে? বন্ধুরা, আজকের গল্পের নাম শেষ নিঃশ্বাস, লিখেছেন Sonia_Tabassum (Oni). বন্ধুরা, গল্পটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ সকলকে।